উৎপাদকে বিশ্লেষণ করো। M cube minus n cube minus m into m square minus n square plus n into m square minus n square n whole square. তো প্রথমে আমি m cube minus n cube লিখে নিলাম। এবার মাইনাস এম দিয়ে গুণ করে দিব, তাহলে মাইনাস এম কিউব হবে, মাইনাস মাইনাসে plus m into n square plus n into, এটা আমি সূত্র ফেলে দেবো এ মাইনাস বি হোল স্কোয়ারের, এ স্কোয়ার মানে m square minus two a b হয়, তাহলে two m n plus n square. এখানে এ বলতে হচ্ছে এম আর বি বলতে হচ্ছে এন। এবার দেখো এম কিউব আর মাইনাস এম কিউব কেটে গেল, আমার অবশিষ্ট থাকলো কি কি পড়ে, minus n cube plus m into n square plus, এবার গুণ করে দেব এম স্কোয়ার ইন্টু এন হবে, প্লাস মাইনাসে মাইনাস টু থাকছে, টু এম ইন্টু এন দুটো হয়ে যাচ্ছে n square, m into n square plus n আর এন স্কোয়ার গুণ করে এন কিউব। দেখো মাইনাস এন কিউব আর প্লাস এন কিউব কেটে গেল। এবার দেখো এখানে এম স্কোয়ার এন আছে, এখানে এম এন স্কোয়ার, এখানে minus two m n square, তাহলে এই দুটো বিয়োগ হবে। প্রথমে আমি এম স্কোয়ার এন লিখে নিলাম, কারণ এরা সদৃশ পদ, এই পদটা আর এই পদটা সদৃশ পদ। তো প্লাস মাইনাসে মাইনাস, বড় সংখ্যার চিহ্ন বসলো, minus two m n square, তার থেকে ওয়ান এম এন স্কোয়ার বাদ দিলে ওয়ান এম এন স্কোয়ার হয়, ওয়ানটা লিখছি না, এম এন স্কোয়ার। এবার এই দুটো পদ থেকে দেখো এম এন কমন নিতে পারবো, তাহলে এখানে পড়ে থাকবে একটা এম, যেহেতু এম স্কোয়ার ছিল তার মধ্যে এম বের করে নিয়েছি, মাইনাস এখানে এম এন স্কোয়ার আছে, দুটো এন আছে, একটা এম বের করে নিয়েছি, এম বের করে নিয়েছি, তাহলে থাকছে এন। এই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। আমরা আরেকটা উৎপাদকে বিশ্লেষণ করি, two a to the power six minus thirteen a cube minus twenty four, মানে দুই আর চব্বিশ গুণ করে নিচ্ছি, চব্বিশ দুগুণ আটচল্লিশ। আটচল্লিশকে যদি আমি উৎপাদক করি তাহলে প্রথমে দুই দিয়ে দিলাম, চব্বিশ দুগুণ আটচল্লিশ, দুই দিয়ে দিচ্ছি বারো, দুই দিয়ে দিলাম ছয়, আবার দুই দিয়ে দিলাম তিন, তাহলে চারটা দুই পেলাম, একটা তিন পেলাম, আমাকে তেরো মেলাতে হবে। তো তেরোটা মেলাবো কি করে, এখানে মাইনাস আছে, মাইনাস করে আমাকে তেরো মেলাতে হবে, মানে এখানে যে পদগুলো আছে সেখান থেকে আমাকে তেরো মেলাতে হবে। তো বিয়োগটা প্রথমে করে নিই, গুণ করে নিই, দেখো আমি যদি দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো করি, মানে এই চারটা দুই যদি গুণ করে নিচ্ছি ষোলো আর এই তিন, মানে ষোলো মাইনাস তিন করলে আমি এখানে তেরো পেয়ে যাচ্ছি। কেন বিয়োগ করতে হলো? যেহেতু আমার এখানে চিহ্নটা দেখতে হয়, এখানে মাইনাস চিহ্ন আছে। তাহলে আমি লিখছি two a to the power six minus তেরোর পরিবর্তে লিখছি ষোলো মাইনাস তিন। দেখো তিন ষোলো আটচল্লিশ আর চব্বিশ দুগুণ আটচল্লিশ মিলে গেছে, এ কিউব মাইনাস চব্বিশ সমান two a to the power six minus ষোলো দিয়ে গুণ হয়ে যাবে ষোলো এ কিউব মাইনাস মাইনাসে plus three a cube minus চব্বিশ সমান, প্রথম দুটো পদ থেকে আমি টু কমন নিতে পারবো, নিয়ে নিলাম। আর এখানে ছয়টা এ আছে আর এখানে তিনটা এ আছে, তাহলে আমি তিনটা এ অর্থাৎ টু কিউব কমন নিলাম। তাহলে আমার এখানে পড়ে থাকলো এ কিউব মাইনাস এই যে ষোলো আছে, আট দুগুণ ষোলো আট হলো। পরের দুটো পদ থেকে আমি তিন কমন নিতে পারবো, প্লাস থ্রি কমন নিলে এ কিউব থাকবে মাইনাস তিন আষ্টে চব্বিশ মানে আট হবে। তাহলে এ কিউব মাইনাস এইট থাকলো, অবশিষ্ট পড়ে থাকলো two a cube plus three. এবার দেখো এই যে আট, এটাকে আমি টু কিউব লিখতে পারবো, কারণ তিনটা দুই গুণ করলে আট হচ্ছে, a cube minus two cube into two a cube plus three. এইটার আমি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলবো। দেখো সূত্রটা যাদের মনে থাকবে না তারা তাদের জন্য আমি লিখে দিচ্ছি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. এই সূত্রটা আমি প্রয়োগ করব। তাহলে আমার এ বলতে এই থাকছে, বি বলতে এখানে টু, তাহলে এ মাইনাস বি অর্থাৎ a minus two into a square plus a into two plus দুই square into two a cube plus three. কী পাচ্ছি? A minus two into a square plus two a plus দুই স্কোয়ার মানে হচ্ছে চার into two a cube plus three. এ হয়ে গেল আমার উৎপাদকে বিশ্লেষণ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ।